1400 ফুটের ছাদ ঢালাই, তার জন্য ঘুগনিটা রান্না করব আর লুচি করব তার সাথে। তো বাড়ির সবাই খাবে, তার সাথে মিস্ত্রি যারা কাজ করছেন তারা খাবেন। তো তারা যেহেতু অনেকটাই পরিশ্রম করেন, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব, যাতে খেয়ে তারা কাজে নামতে পারে। তো এখানে আমি গ্যাসটা জ্বালাতে পারছিলাম না নিচে থেকে, তাই উপর থেকে জ্বালিয়ে নিচ্ছি। বেশ ঠান্ডাটাও লেগেছে, আমার গলাটাও ধরে গিয়েছে এই জন্য। মানে বাইরে যেহেতু দেখতেই পাচ্ছেন কুয়াশা একটা ভাব, এই জন্য গলাটাও ধরে গিয়েছে। তো এখানটা গাছটা তেলটাকে ঢেলে নেব, একটু কড়াটা জেলে নিয়েছি, মানে জলটা শুকিয়ে যাক তারপরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন।
করে দিচ্ছি। আজ আমি রান্না করছি 50 জনের ঘুগনি। কিভাবে করছি আপনারা দেখুন, আমি আগেও রান্না করেছি, এইসব রান্নায় আমি একটু অভ্যস্ত। তো আমি হচ্ছে বাবুর্চি, এই জন্য 50 জনের ঘুগনি রান্না করছি। আজকে আমাদের ছোটো কাকিমার ছাদ ঢালাই হচ্ছে, সেই উপলক্ষে সকালবেলা যারা খাবে তাদের জন্য আমি ঘুগনিটা রান্না করছি, আর বাড়ির সবাইয়ের জন্য, আর কিছু আত্মীয় পরিজন আসবেন। এই ভিডিওটা দুটো পার্টে ভাগ হবে, এই একটা রান্না ব্রেকফাস্টে, আর একটা হচ্ছে আফটারনুনে যেটা হবে দুপুরবেলা আমরা খাবো, সেই বিরিয়ানির ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। কতজনের মানে রান্না হবে সেটাও আমি আপনাদেরকে বলবো। তো আপনারা ভিডিওটাকে এনজয় করতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এক্ষুনি হয়ে যাবে।
দিয়ে দাও না।
এলাচ, তেজপাতা আর জিরে দিলাম ফোড়নে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 500 থেকে একটু বেশি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি চপ করে নিয়েছি ভেজিটেবল চপারে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার ধরে এসেছে। আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 300 গ্রামের মতন আদা রসুন বাটাটা নিয়েছি। দিয়ে দিলাম টমেটো, 500 গ্রামের মতন টমেটো এখানে দিয়েছি। তার সাথে টমেটোর বন্ধু নুনকেও দিয়ে দেব। যেহেতু মটর সিদ্ধ করার সময় আমি নুনটা দিয়েছিলাম, তাই জন্য এখানে একটু কম অল্প করে নুনটা দিচ্ছি। দিয়ে দিলাম এখানে 3 থেকে 4 কেজির মতন আলু আছে, আলুটাকেও দিয়ে দিলাম।
আন্দাজে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। মিষ্টিটা রাখতে গেছে, বন্ধ করে দে। তো এখানে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আপনারা জানেন যে প্রত্যেকটা আমি রেসিপিতে মিক্সির যত ধোয়া জল হয় সেই মিক্সির বাটা জলটাকে আমি এখানে দিয়ে দিলাম। আমার হোক আর কাকিমার হোক, সকলেই তো পয়সা দিয়ে জিনিসটা কিনে আনে। অনেক মিক্সিতে যখন আমরা বাটি মশলাটা লেগে রয়ে যায়, তাই না? তো এখানে কাকিমার হোক আর আমার হোক একই তো ব্যাপার, সকলেই তো কিনে আনি আমরা বাজার থেকে পয়সা দিয়ে। এখানে জলটা দিয়ে দেবো। এরপরে মশলাগুলো একে একে অ্যাড করে নেব, সবই আন্দাজে করছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এটা ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেবো এরকম চামচের ভর্তি ভর্তি 3 থেকে 4 চামচের মতো। মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আজকে আবার ছেলে খাবে না, তাই আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করছি। আমার ছেলে ব্রেকফাস্টে দুধ জাতীয় জিনিস খায়, তো এখানে সকলেই যেহেতু বাইরের মানুষরা খাবেন তার জন্য এখানে আমি ঝাল লঙ্কাটা ইউজ করলাম। তারপরে আমি দেবো এখানে জিরে গুঁড়ো। আর একটা স্পেশাল মশলা করে রেখেছি, সেটার ভিডিও আমি এইটার সাথেই দিয়ে দেবো। ওটা বিরিয়ানিতেও যাবে, প্লাস হচ্ছে এই ঘুগনিতেও আমি ইউজ করবো। ওই মশলাটা দিয়ে যদি আপনারা এরকম খাবারটা তৈরি করেন না, অসাধারণ হয়। আজকে আমার ভিডিওটা করে দিচ্ছে আমার একটা ছোট্ট বোন, আপনারা আগে দেখেছেন, আমার ছোট ননদিনী, কিউটি পাই ননদিনী। হ্যাঁ, তো ও আমার আজকে ভিডিওটা করে দিচ্ছে। আমার এমন মানে সকলেই আছে, দেওর মানে কাকা জেঠার সব ছেলেরা আছে, তো সেই ভাইগুলো নেই। সেই ভাইগুলো থাকলে অবশ্যই তারা করে দিত। সবাই যে যার কাজের সূত্রে বাইরে বেরিয়ে গেছে, কেউ মাস্টারি করে, কেউ হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশুনো করে, কেউ ডাক্তারি করে। আর যে 3-4টে ভাই আছে, ওই ভাইগুলো এখনো পড়াশুনো করছে। তো ওনারা থাকলে অবশ্যই আমার মানে হেল্প করতো। আমি ওদেরকে আজকে খুবই মিস করছি। আমাদের জহি ভাই, মুসু ভাই, মন্টি ভাই খুবই মিস করছি। আরেকটা ভাই জিনিসপত্র এনে দেওয়ার কাজে আমাকে হেল্প করছে। আর আমার এখন তো সকালে, এখন 8টা বাজে, তো আমার বর আর আমার ছেলেটা ঘুমিয়ে আছে। তো এইখানে যে মানে অলরেডি লাল রং চলেই এসেছে ওই সেই ঝাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে, তবুও আমি আরেকটু কালারফুল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা সানরাইজের ইউজ করলাম। আমি যেহেতু রান্নাটা করি তাই জন্য হচ্ছে মানে আমার আন্দাজটা হয়ে গেছে, হাতের আন্দাজে আমি করি। এমন না যে আমি কারো বাড়িতে গিয়ে করতে পারবো, হ্যাঁ করতে পারবো, কিন্তু বিশেষ করে ছোট কাকিমার যখনই যা অনুষ্ঠান হয় তো সব কিছুইটাই আমি সামলে নিই। এই রান্না কিছু করা, রান্নার দিকটা তো দেখতে গেলে প্রায় আমি সামলে নিই, কিন্তু জোগাড় যন্ত্র আমি করি না, সব কাকিমা আমার ননদিনী সবাই মিলে এখানে রান্নাটা করেন, মানে হেল্পটা করেন আমাকে।
এখানে আমি মটরটাকে প্রেসার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম, তো ওই প্রেসার কুকারে মটরটা দিয়ে দিলাম। মটরটা আমি সিদ্ধ মোটামুটি 2 কেজির মতন মটর আছে, আর মটরটা ফুলে ঢোল হয় সবাই জানেন। তো এখানে মটর 2 কেজি আমি দিয়ে দিলাম। হাঁপিয়ে যাচ্ছি, এতখানি রান্নাটাও করছি তো একসঙ্গে হাঁপিয়ে যাচ্ছি। এটাকেও আমি ভালো করে কষে নেব। এই একটা মশলা আমি করে রেখেছিলাম কালকে, এই মশলার রেসিপিটাও আমি নিয়ে রেখেছি। তো এই মশলাটা আমি এখানে এখন ছড়িয়ে দিলাম।
আগের দিনেতেই আমি এই মশলাটা বানিয়ে রেখেছি। একসঙ্গে এত কাজ তো করা সম্ভব নয়, কিছুটা পেঁয়াজ ছেলা, আদা রসুন ছেলা সবাই মিলে করে নিয়েছিলাম। তো এখানটায় আমি নিয়েছি গোলমরিচ আর লং, আর ওই যে জয়িত্রী নিয়েছি দুটো, আর তার সাথে দারুচিনি নিয়েছি। আর এলাচ টেলাচ এখানে ইউজ করি না, সব কিছুই আমি গোটা ওখানে ফোড়নে দিয়েছি দেখেছেন। তো এখানটায় বেশ ভেজে নেব এগুলোকে, খুব সুন্দর টেস্ট হয় এই মশলাটার দ্বারা। আর জয়িত্রীটা দিয়ে দিয়েছিলাম একসঙ্গে, তারপর ভাবলাম জয়িত্রীটা ভেজে কোনো লাভ নেই, শেষে একটু হালকা গরম করে নিলেই চলবে। আর একটা গোটা জায়ফলও দিয়েছি, ওটা আমার ভিডিওতে দেখানো হয়নি, আপনারা যদি বাড়িতে বানান তাহলে নিয়ে নিতে পারেন। এই রেসিপিটা আমি মানে মশলাটা আমি দুটো রেসিপিতেই ইউজ করেছি, একটা বিরিয়ানি আর একটা ঘুগনি। ওইটা পরের দিনে বিরিয়ানির রেসিপিটা আমি দেবো, আপনারা অবশ্যই দাঁড়াবেন আর কমেন্ট করবেন কেমন হচ্ছে ভিডিওটা। ওকে, তো মিক্সিটা দিয়ে আমি এটা বেশ গুঁড়ো করে নেবো, আর কিছু না। এই মশলাটা মানে খুবই টেস্টফুল একটা মশলা, আর একদম মিহি করে বেটে নিয়েছি।
মশলার রেসিপিটা আমি দিয়ে দেবো, দেখে নেবেন, দেখে নিন, আমি দিয়ে দিয়েছি। তো মশলাটা কিভাবে করলাম ওইটাও দেখে নেবেন। হ্যাঁ, এখানে আমার একলা দিদিভাইটা বসে বসে লুচিটা বেলছে না, সবাই আছে এখানে। তো সকলেই তো আর ক্যামেরার সামনে আসতে পছন্দ করেন না, তো যারা আসতে পছন্দ করেন না আমি তাদেরকে নিয়ে আসবো না। যে যার একটা নিজস্ব পার্সোনালিটি আছে সেটাকে আমি ভঙ্গ করব না। তো এখানে দেখুন লুচিটাও বেলে নিচ্ছে এখানে আমাদের ছোট পিসিমণি, তো সেজো কাকিমা, আর ওখানে বুয়ো বসে আছে। আর এখানে আমার শাশুড়ি মা খাওয়া দাওয়া করছেন, শাশুড়ি মা করতে পারেন না, অসুস্থ। তো এখানে সবাই লুচিটা বেলে নিচ্ছেন। তাহলে চলুন আবার আমি রান্নার কাছে ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ, অতটা দিয়ে দে। এখানে একটু নুনটাও টেস্ট করে নেব, ঝালটা সব কিছুটা টেস্ট করে নেব।
আমি দু বোতল জল দিয়ে চলে যাচ্ছি।
সব কিছু মোটামুটি ঠিকই আছে। তো এখানে হাই ফ্লেম একটু করে দিই, কষবো আমি, আর একটু কষে নেব। সব কিছুই আমার সিদ্ধই হয়ে গেছে, আলুটাও মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। তো ডুবো তেলে করছি মানে তো আলু তো সিদ্ধ হয়ে যাওয়ারই কথা। টমেটোটাও আস্তে আস্তে গলে যাবে। সবাই চলে এসেছে এখানে খাওয়ার দাওয়ার জন্য, আরও একটু তাড়াতাড়ি হাত চালাতে হবে।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা আমার আলু পোস্ত ভিডিওতে খুবই ভালো কমেন্ট করেছেন, আমি খুবই খুশি হয়েছি।
এখানে আমার অলমোস্ট কষানো দান হয়ে গেছে, মানে হয়ে গেছে আমার। আমি এতে কী করব, জলটাকে ঢেলে দেব। তো ব্যাস আর একটু বাকি আছে, কষিয়ে নেব মটর আর আলুর সঙ্গে। আলুটাও সিদ্ধ আর মটরটাও সিদ্ধ হয়ে গেছে। 2 কেজি মটর নিয়েছিলাম, আর মটর তো ফুললে অনেকখানি ফুলে যায়, প্রায় বলতে গেলে 5 কেজি হয়ে যায় আমার মন বলছে। অনেকটাই ভারী লাগছিলো, তো তার থেকে বেশিও হতে পারে। তো এই কড়াটা প্রায় 12 কেজির কড়া আমি নিয়ে এসেছিলাম, আমাদের বাড়ির কড়া এটা, সব কিছু রান্নার জন্য করেছি। আগে তো চানা পনির আরও অনেক কিছু করেছি মানে বাড়ির অনুষ্ঠানের জন্য। তো এখন তো এই কদিন আগে থেকে ভিডিওটা স্টার্ট করেছি, বেশি দিনের তো আমি ইউটিউবার না, ইউটিউবার এখন হতেও পারিনি। সে যাই হোক, তো এখানটায় আমার কষানো হয়ে গেছে। তো আমি এটা কী করব, জল ঢেলে দেব পরিমাণ মতন। বেশ অনেকজনই খাবে, 50-60 জনের মতন হয়ে গিয়েছে। তো জলটা ঢেলে দেওয়ার পরে ফুটে গেলেই ব্যাস, আর কিছু করব না। একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই বলবেন কেমন হয়েছিল ভিডিওটা, আর রান্নাটা আমি সঠিক করেছিলাম কি না। আপনারা কীভাবে রান্নাটা করেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আপনাদের কমেন্ট আমি প্রত্যেকটা মানে উত্তর দেওয়ার চেষ্টাও করি, আর প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি। তো কাজ করতে করতেই আমি সব আপনাদের কমেন্টও পড়ি আর উত্তরও দেওয়ার চেষ্টা করি। মানে এরকম নয় যে আমি বেশিক্ষণ অপেক্ষা করি। হ্যাঁ, যদি আমি অপেক্ষা করিয়ে রাখি তাহলে ভাববেন যে আমি কোনো মানে বিজিতে অনেক কাজে ব্যস্ত, তাই জন্য হয়তো রিপ্লাইটা করতে পারিনি। তো সেটার জন্য খারাপ মনে করবেন না আমাকে। তো এখানে আমি ধনে পাতাটা দিয়ে ব্যাসটা নামিয়ে নেব, আর এখানে কিছুই করব না। আর চিনিটা তো প্রত্যেকটা রেসিপিতে আমি একটুখানি দিয়ে থাকি। টমেটো দিলে, চিনিটা দিলে কি হয়, বেশ টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। আর এখানে ঘুগনিটাকে আরও একটু মাখো মাখো করার জন্য ওই যে সেই ডাল ঘুটনি হয় না, ওই ডাল ঘুটনির সাহায্যে আমি একটু মাখিয়ে নিয়েছি। কত সুন্দর রঙটা দিয়েছে দেখুন। হ্যাঁ, এই যে এবার চিনিটা আমি দিয়ে দিলাম এখানে। তো খুবই সুন্দর রঙটা হয়েছিল। আপনারা চাইলে আলুটাকে প্রথমে ভেজেও নিতে পারেন। তো আমাদের কাছে না খুবই কম সময় ছিল, তো এই জন্য আলুটা আমরা মানে ভাজিনি, নাহলে আমি আলুটাকে ভেজেই করি। তো এক সাইডে নামিয়ে রেখে দিলাম, এবার লুচিগুলো ভেজে নেব।
দেখলেন তো লুচিগুলো সব কাকিমারা আমার ননদ মিলে বেলে নিয়েছে। এবারে শুধু লুচিটা ভেজে নেওয়ার পালা। একটা লুচি দেখে নিলাম ছেড়ে যে হয়নি এখনো, এটা আর একটু গরম হবে।
नीचे में घुगनी रहे और ऊपर में ही रहे।
নাহলে নিচে
দে সব একটা একটা করে ছাড়তে থাক, আর ভালো করে তেলের উপরে ছাড়, যদি না ছাড়তে পারিস তাহলে কাকিমাকে দিয়ে দে।
আস্তে एक साइड करके दे, एक साइड।
আস্তে করে তুই কাকিকে দিয়ে দে, তুই না কাকিকে দিয়ে দে।
আমি ঘুগনিটা দিকে
আস্তে নোংরা করে, হ্যাঁ আস্তে আস্তে ঢাল, যেন না গায়ে তেল পড়ে।
আলু কম হয়ে গেছে। সিদ্ধ হয়েছে সব।
হ্যাঁ লুচিগুলো খুবই সুন্দর হয়ে ফুলছে। কাকিমারা বেলে মানে মাখিয়েছেন যেহেতু ময়দাটা, দারুণ মানে ফুলেছে লুচিগুলো। দেখুন প্রত্যেকটা লুচি হচ্ছে মানে টপকা টপকা হয়ে গোল গোল মানে <laughs> হয়ে ফুলে যাচ্ছে। আর লুচি যত ফুলবে সেটা দেখতে বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা?
ওটা ঠিকসে দেখ
ওই ওখানে তো
কতটুকু যাবে।
আর মানে লুচি এই বেলনিটা দেওয়ার পরেই যদি এভাবে করে ছান্তার সাহায্যে একটু মানে থাপকিয়ে দেন তাহলে লুচিটা আরো সুন্দর হয়ে ফুলে যায়। এমনি ছেড়ে দিলে অনেক সময় কি হয় লুচিগুলো ফুলতে চায় না, যদি আপনারা এভাবে লুচিটাকে এভাবে যদি থাপকিয়ে দেন তাহলে খুব সুন্দর হয়ে ফুলে। অনেক কিছু হচ্ছে আজকে। ছোট কাকিমার যেহেতু ছাদ ঢালাই, দোতলা ঢালাই হচ্ছে, ওই জন্য অনেক কিছু হচ্ছে। লুচিগুলো কেমন ফুলছে দেখেছেন তো? দেখুন কত সুন্দর লুচিগুলো ফুলেছে। এটা সেজো কাকিমা বেলেছে লুচিটা, মানে মাখিয়েছে, ওই জন্য দারুণ ফুলেছে।
আরে তোমার বেটার বিয়েতে তো আর দেখতে হবে নি।
হ্যাঁ আমার ছেলের বিয়েতে তো মানে কাকিমারাই তো সব করবে, আমি তো কিছুই করবো না, আমি ভিডিও করবো, তাই না বন্ধুরা বলুন? আমি তো ক্যামেরাম্যান, আমি হচ্ছে বাড়ির ক্যামেরাম্যান। আমি আজ এখানেই এন্ড করলাম, আর আমি বেশি কিছু লম্বা করব না ভিডিওটা, না হলে অনেক বড় হয়ে যাবে, 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, তখন আপনারাও বোরিং হয়ে যাবেন। পার্ট 2 আসবে পরের দিনে, তো একদিনে তো পুরো ভিডিওটা দেওয়া সম্ভব নয়, এত কিছু কাজের মধ্যে ভিডিওটা অবশ্যই মানে দেওয়া সম্ভব নয়, এর একটা এডিটিংয়েরও ব্যাপার আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে। আসছি আরও একটি ভিডিও নিয়ে, ভিডিওটা অবশ্যই দেখবেন পরের ভিডিওটা।